আমরা আসছি এই জায়গায়, এই জায়গাতে যে পুরাকীর্তি, এটা শত বছর কত বছর জানি না, হাজার বছর
অনেক আগে, মনে হয় এটা 500 বছর হবে।
হ্যাঁ।
প্রিয় বন্ধুগণ, আমরা আজকে যাচ্ছি ষাঁড় বুরুজ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমি এইমাত্র ছত্রাজিতপুর বাজারের উদ্দেশ্যে রওনা করলাম বাসা থেকে। আমরা আজকে ঘুরতে যাব, মূলত ঈদ আনন্দ ভ্রমণে আমরা যাব। তো ছত্রাজিতপুর বাজারে আমাদের জন্য বেশ কিছু বন্ধু অপেক্ষা করছে, ওদেরকে পিক আপ করবো, দেন আমরা যাব। আর এই হচ্ছে আমার পাইলট লালন শাহ। তো বন্ধুগণ যাওয়া যাক, যেতে যেতে তোমাদের সাথে কথা হবে। আর এই হচ্ছে ছত্রাজিতপুর বাজার, আমরা বাজারে চলে এসেছি। উজ্জ্বল ডেকোরেটরে আমরা অপেক্ষা করব। আমাদের বেশ কিছু বন্ধু এখানটা আসার কথা, কাউকে তো দেখছি না আপাতত। আর সামনে সামনে চলো, সামনে চলো, এখানটা দেখা যাবে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমরা আজকে যাচ্ছি রহনপুর ষাঁড় বুরুজ। আমার সাথে আছে বেশ কজন বন্ধু, মোটামুটি আমরা 6 জন আছি। আমরা এখন রওনা দিলাম রহনপুরের উদ্দেশ্যে, রহনপুর ষাঁড় বুরুজ।
আমরা এখন একাডেমির মোড় বরাবর, এই সেই কিডসল্যান্ড পার্ক। এই
আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটার নাম হচ্ছে বেকি মোড়। এখানে রাস্তা প্রশস্তকরণ কাজ চলছে।
জায়গাটাই নিয়ে নিবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এটা সোজা হচ্ছে ওই মোড়ে।
এই বাঁকটা সরলীকরণ করা হচ্ছে।
এই বিল্ডিং গেলা বাঁচা হলো।
কোনগুলো? ডান দিকের গুলো?
এগুলো।
হ্যাঁ, এই বাঁকটা কিন্তু পিছন দিয়ে যাবে, মার্কেটের পিছন দিক দিয়ে যাবে।
সামনে।
হ্যাঁ, যে বিল্ডিং গুলো আছে না, এই বিল্ডিং গুলো পিছন দিক দিয়ে। হ্যাঁ,
তাহলে গহলা বাড়ির ওই ঘুরে রসিকনগর দিয়ে ঢুকবে।
হ্যাঁ, ওটাই হবে। ওটা হয়তো মানে স্টে করা আছে হয়তো বা।
এখনো কমপ্লিট করে।
ওটা আপনার দুই জায়গা দিয়ে সার্ভে করা আছে তো, যেখানে সুবিধা মনে হয়।
হ্যাঁ। আমরা যাচ্ছি তো যাচ্ছি, আর আপনারা জানেন যে আমাদের চাঁপাইনবাবগঞ্জ হচ্ছে আমের জন্য বিখ্যাত।
পরের খাঁটি
তো চারিদিকে শুধু আম বাগান আর আম বাগান দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আম বাগান।
300।
আমরা এইমাত্র বেকি মোড় অতিক্রম করলাম, আর কিছুক্ষণের মধ্যে হয়তো বা কানসাট গোপালনগর মোড় পৌঁছে যাব। আমার মনে হয় এখানটায় প্রচন্ড জ্যাম হবে। আমরা এখন কানসাট আম বাজার অতিক্রম করছি, আর আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি আম বোঝাই ভ্যান
পরে তার ট্রান্সফার করবে।
গাছে আম,
এবং গাছে আম দেখতে পাচ্ছেন, শুধু আম আর আম। চাঁপাইনবাবগঞ্জ মানে আম।
আমরা ওই বাসটাকে ফলো করবো।
অনেকে বলে নওগাঁ আমের রাজধানী, সম্পূর্ণ ভুয়া কথা। আমার মনে হয় কেন সবাই জানে চাঁপাইনবাবগঞ্জই হচ্ছে আমের রাজধানী। আর এই হচ্ছে কানসাট বাজার।
বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জ
আমরা এখন কানসাট বাজার অতিক্রম করছি, তো বুঝতে পারছেন প্রচন্ড জ্যাম, শুধু আমের ভ্যান, আম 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 ভর্তি ভ্যান, আম ভর্তি ভ্যান আর আম ভর্তি ভ্যান। এই হচ্ছে এখানকার অবস্থা।
এক ধাপ আগাচ্ছি, তিন ধাপ পিছিয়ে যাচ্ছি।
তো আমরা অনেকক্ষণ ধরে এখানে অপেক্ষা করছি।
গাড়ি উল্টা দিকে নেবেন।
আমার মনে হয় যে হাফ কিলোমিটার অতিক্রম করতে মনে হয় 2 থেকে 2.5 ঘন্টা মনে হয় লাগবে।
আর
চা খাবো, বাট চায়ের দোকানই খুঁজে পাচ্ছি না।
নাম করা একটি এনজিও ছিল যে আপনার
অনেকক্ষণ ড্রাইভ করলাম, বাট কোথাও চায়ের স্টল খুঁজে পাওয়া যাচ্ছে না।
চা খেতে হবে।
চা অবশ্যই খেতে হবে। অবশেষে আমরা চায়ের স্টল পেয়েছি। অনেকক্ষণ অনেকক্ষণ পর চা পেলাম। চা একদম শরবত। চা পান কমপ্লিট, আমরা আবারও রওনা দেবো রহনপুরের উদ্দেশ্যে। তো আমরা পৌঁছে গেছি রহনপুর। এখন খুঁজে বের করতে হবে ষাঁড় বুরুজের রাস্তা কোনটা। এখানে বেশ কয়েকটা রাস্তা আছে, তো চলেন বন্ধু সামনের দিকে যাওয়া যাক। তুমি ডানে যাও, ডানে যাও, ডানে যাও।
ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে, ডানে যাও, ডানে যাও। আর আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি দৃশ্য। একজন বললো 30 সেকেন্ড, তো দেখা যাক 30 সেকেন্ড তো অনেক টাইম, বুঝতে পারছেন আপনারা কি বলবো আপনাদের, বললে তো বলবে বলছে বাবা।
জিনিস কি যে রাস্তা ভুল করিনি।
না, রাস্তা সঠিক আছে। আমাদের অভিজ্ঞ পাইলট সুন্দরভাবে আমাদের নিয়ে যাচ্ছে।
হেবি সুন্দর তাল গাছ দেখলাম।
তো বন্ধুগণ, আমরা এই মাত্র পৌঁছে গেছি ষাঁড় বুরুজ রহনপুর। তো প্রিয় বন্ধুগণ, এই ষাঁড় বুরুজের ইতিহাসটা সঠিক আমার জানা নেই। আর এই হচ্ছে ষাঁড় বুরুজের চারপাশের অবস্থা। আমরা এখন ড্রোনের মাধ্যমে দেখে নেব পুরো ষাঁড় বুরুজ এলাকাটি।
গরম গরম লাগছে
আসলে কি গরম কি সত্যি কথা।
আসলে তো তুই ঠিক কথা বলেছে গো, প্রচন্ড গরম।
হ্যাঁ,
এই হচ্ছে সেই ঐতিহাসিক ষাঁড় বুরুজ, যার অবস্থান রহনপুর বাজারের পাশেই। রহনপুর বাজার থেকে প্রায় 1-1.5 কিলোমিটার দক্ষিণ দিকে। আমরা এখন ধীরে ধীরে উপরের দিকে উঠব। নাম কি?
নাহিদ।
নাহিদ। তোমার বাসা কি এখানেই?
হ্যাঁ, ওই যে হ্যাঁ, কি করে একটা বাড়ির সামনে যে কলের গাছ জাল দিয়ে একটা জাল ঘেরে না,
মানে ওইদিকে তোমার বাড়ি, তাই তো? আচ্ছা ঠিক আছে, চলো সামনে চলো।
এদিকে।
আমার মনে হয় ষাঁড় বুরুজের উপরে ওঠা খুব সহজ হবে না, অত্যন্ত পিচ্ছিল টাইপের রাস্তা, বিভিন্ন রকমের ছোট ছোট পাথর খোয়া পড়ে আছে, পা স্লিপ করছে। তো চলেন বন্ধুগণ, ধীরে ধীরে উপর দিকে যাওয়া যাক। আর আপনারা বাম দিকে দেখতে পাচ্ছেন কিছু মাটির বাড়ি, অনেক উঁচু। এর ইতিহাস আমি জানি না। ও মাই গড, ভয়াবহ অবস্থা, একদম হাঁপিয়ে গেছে উপরে উঠতে উঠতে। বন্ধুগণ, আমরা এখন অনেক উঁচুতে, দেখতেই পাচ্ছেন আপনারা।
খুব সুন্দর। আমাদের যে 95 একটা প্রোগ্রাম আছে আমাদের অল বাংলাদেশ।
25 কিলোমিটার দূরে। ও কি কি এটা কি প্রোগ্রামটা কি?
হ্যাঁ, এটা 95 HSC 95।
15 minute.
ও 90, আপনি এসএসসি 95। ও খুব ভালো, 95।
আপনি 95 এখানে এসে আর এক বন্ধু দেখালো 95।
এটা তো আমরা ভিডিও করলাম না।
আমি
আমি আনিছি। আমাদের তো গোটা বাংলাদেশ মিলাতে রহনপুর হচ্ছে।
উনিও তো 95।
হ্যাঁ, মানে এখানে রেজিস্ট্রেশন করতে হয়। আমরা জয়পুরহাট আক্কাপুর থেকে আসছি, আবার রেজিস্ট্রেশন করছি, ভাবলাম যে এখানকার কি কি প্লেস আছে।
হয় জয়পুরহাট থেকে আসছে।
হ্যাঁ, আমরা আসছি, এটা একটা হাইট গাড়ি নিয়ে আসছি।
আমরা যখন আসি তখন দেখেছি
ও হাইস্ট নিয়ে আসছেন না, তো নিশ্চয়ই আপনার খুবই ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, লাগতেছে কারণ
পরে ভালোই প্রোগ্রাম।
হ্যাঁ,
আমরা আসছি এই জায়গায়, এই জায়গাতে যে পুরাকীর্তি, এটা শত বছর কত বছর জানি না, অবশ্য হাজার বছরে, হাজার বছর, হ্যাঁ হাজার বছর, হাজার হাজার বছরের ইতিহাস।
অনেক আগে, মনে হয় এটা 500 বছর হবে হয়তো, সেই সুলতানি আমলের হতে পারে।
এটা হলো ওই সেই পাল,
হ্যাঁ,
মোঘল পাল,
মুঘল
মোগল আমল বা পাল আমল হতে পারে।
মুঘল
হ্যাঁ, পাহাড়পুর, হ্যাঁ
পাহাড়পুর যেটা আছে বৌদ্ধ বিহার, ওর সঙ্গে মিল আছে
পাহাড়পুর মহাস্থানগড়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মোটামুটি।
মহাস্থানগড়।
আপনার একটা জিনিস দেখাই, এইগুলো মনে হচ্ছে যে কোনো একটু ওয়াল টাইপের হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
এই যে হ্যাঁ ওয়াল, মানে 6 ফুট বা 5 ফুটের চড়া মতো ওয়াল হইতে পারে
হ্যাঁ,
সম্ভবত ওয়াচ টাওয়ার টচ টাওয়ার কিছু ছিল
যেগুলো কি কি ছিল। হ্যাঁ,
আপনি কিসে আছেন?
আমরা কারে এসেছি, আমাদের প্রাইভেট কার আছে আমাদের।
তোমার পরিচয় দাও, তোমার নাম কি বলো। আমার নাম হচ্ছে আজিজুল হক উজ্জ্বল।
তোমার নামটা বলো, তোমার স্কুলের নামটা বলো।
আমার স্কুল হচ্ছে রানকাটি উচ্চ বিদ্যালয়, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ।
মানে এটা হচ্ছে শিবগঞ্জ থানা, হ্যাঁ, চাঁপাইনবাবগঞ্জ জেলা, চাঁপাইনবাবগঞ্জ জেলা 95।
হ্যাঁ বন্ধু, আমি আনিসুর রহমান আক্কেলপুর, আর সাকত সাগর, লাবলু, আমরা সবাই একই কলেজে পড়ছি সবাই।
হ্যাঁ,
আমরা আসছি এই প্রোগ্রামে যোগদান করার জন্য। তো এখানে
তো খুবই ভালো লাগলো যে আমরা এখানটা এসে জয়পুরহাটের কিছু বন্ধুর সাথে দেখা হলো, খুবই ভালো লাগলো।
আমরা কিন্তু বাংলাদেশের এবং বিশ্বের সবচেয়ে বড় যে বৌদ্ধ বিহার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাহাড়পুর, নওগাঁ পাহাড়পুর আমি গেছি, আমি ওখানে দুইবার গেছি বাট নওগাঁ পাহাড়পুরে, সে অনেক আগে।
পাহাড়পুর,
আমার মনে হয় শীতের সময় ভ্রমণ করাটা বেস্ট, মানে গরম, খুবই গরম, ঘেমে যাচ্ছে একদম।
এখানে আম উৎসব তো, আম উৎসব তো এই জন্য আর কি।
ঠিকই আছে, এই দিক দিয়ে একটা ভালো। তো আচ্ছা, দেখা খুব ভালো লাগলো, দেখা হবে ইনশাল্লাহ।
ভালো লাগলো।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আগান আগান।
খুবই ভয়ঙ্কর রাস্তা, এখন আমরা কিভাবে নামবো ভয়ও লাগছে। আমরা এখন খুবই উঁচুতে আছি। বিল্ডিং ছিল এখানে, তো বিল্ডিং এসে ধ্বংস হয়ে গেছে এটা।
ও বিল্ডিং ছিল বছর আগে।
তো আজকে এ পর্যন্ত ষাঁড় বুরুজ থেকে, ষাঁড় বুরুজ রহনপুর থেকে, ষাঁড় বুরুজ রহনপুর থেকে দেখা হবে অন্য কোনো নতুন জায়গায়, নতুন কোনো স্থানে। তো তখন আল্লাহ হাফিজ, বাই বাই।